হবে না?
এটা অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি 100% কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি আছে 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 30 বছর।
30 বছর। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা হচ্ছে যে 5500 টাকা
ডিসকাউন্টের পরে না ডিসকাউন্ট?
ডিসকাউন্ট দিয়ে 5500 টাকা।
আচ্ছা
আমরা একটা প্রজেক্টে আমাদের প্রায় 100 পিস দরজা দিয়েছিলাম, আমাদের লুজ দরজাগুলো রেখে দিছি। এই যে এগুলো বিভিন্ন, এটার সাইজ হচ্ছে 7 ফিট 2.5 ফিট, এই 2.5 ফিট।
আচ্ছা, 7 ফিট 2.5 ফিট মুস্তাফা ডোর।
হ্যাঁ, মোস্তফা ডোর, মোস্তফা ইউপিভিসি ডোর আর কি, আইটেম ডোর।
আচ্ছা
এখানে আপনি মূলত হচ্ছে যে এটা কোনো ভাঙা ফাঁকা হওয়ার সুযোগ নাই, কোনো ঝামেলাবিহীন।
আচ্ছা, খুব সুন্দর
এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে যে দুই পাশ, এটা হচ্ছে যে মূলত হ্যাঁ, এটা হলো মূলত লেকার করা মেহগনি কাঠের উপরে।
দরজা দেখছিলাম, কালো ডোরের,
হ্যাঁ, একটা 3D design করা, 3D ডিজাইনের উপরে লেকার করা।
মেহগনি কাঠের উপরে ডোকো করা, ডোকো প্যান্ট, যেটা ওই যে 3 ডোর।
জি হ্যাঁ, ডুকুপেট, হ্যাঁ 3D করা, এটা ডিজাইনটা 3D করা, লেকার করা তাও।
আচ্ছা, 3D, সুন্দর একটি দরজা। বা এটা মেন ডোর না?
হ্যাঁ, এটা মেন ডোর। এটা হচ্ছে যে আসলে তো মূলত বিষয়টা হচ্ছে কাস্টমার,
কত সুন্দর ফাইবার এবং কালার করার পরও আরো ফুটতেছে। বা এটা ফিনিশিং করা হয়েছে না এটা কাজ এখনো বাকি?
এটা যখনই ডেলিভারি হবে তখন এটা যে ফাইনাল ফিনিশিংটা, তখন ফাইনাল ফিনিশিং দিয়ে এটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে Mostafa door and decoration and অটোমোবাইলসে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আপনার শোরুমে চলে আসলাম 2025 সালের আধুনিক ডিজাইন এবং আপডেট মডেলের কিছু দরজা দেখাবেন।
জি জি জি, আজকে দেখাবো হচ্ছে আমরা বেশিরভাগ হলো পিভিসি, আর হচ্ছে যে আমাদের কিছু চৌকাঠ ডেলিভারি যাবে সেগুলোর বিষয়ে আজকে আলোচনা করব।
চৌকাঠ।
জি, সেগুন প্লাস শিলকরই।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এর পাশে কিছু দরজা দেখছিলাম, এটা কি থাকতেছে ভাইয়া?
এটা হচ্ছে যে আমাদের মোস্তফা কসমো,
আচ্ছা,
মোস্তফা কসমো একটা ডোর, পিভিসি ডোর। এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ মোস্তফা গ্রুপের।
পিভিসি
এটা হচ্ছে যে 5500 টাকা আর কি রেট।
5500 টাকা। আচ্ছা, এটা সাইজ কত কত থাকতেছে ভাইয়া?
জি জি, এটা হচ্ছে যে সাইজ হচ্ছে মূলত হলো 7 ফিট বাই 2.5 ফিট।
7 ফিট বাই 2.5 ফিট।
জি,
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি হবে না
এটা অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি 100% কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি আছে 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 30 বছর।
30 বছর? আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা হচ্ছে যে 5500 টাকা
ডিসকাউন্টের পরে না ডিসকাউন্ট?
ডিসকাউন্ট দিয়ে 5500 টাকা।
আচ্ছা, এর পাশে আরো একটি দেখছিলাম, এটাও সেম।
হ্যাঁ, এটাও কসমো ডোর, এটাও সেম।
আচ্ছা, খুব সুন্দর। ভাই কাঠের ফাইবার হলো নাকি?
হ্যাঁ, অবশ্যই কাঠের ন্যাচারাল ফাইবারের মতো আর কি। ওটা হচ্ছে মূলত গ্লাস পিন করা হয়, গ্লাস পিন।
Glass pin.
জি
আচ্ছা, এটারও সাইজ সেম।
জি, সাইজ সেম।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এগুলো হলো 5500 টাকা। হ্যাঁ, ফাইনালি।
5500 টাকা একবারে ফাইনালি। আচ্ছা, ফিটিং কি আপনারা করে দিয়ে আসবেন না কাস্টমার?
না, ফিটিং এর ক্ষেত্রে হয়তো যদি ঢাকার ভিতরে হয় তাহলে একটা হিসাব, ঢাকার বাইরে হলে আরেকটা হিসাব, তারপরে ফিটিং এর জন্য ওইটা আলাদা একটা কস্টিং নেওয়া হয় আর কি,
ফিটিং এর জন্য আলাদা কস্টিং নেওয়া হয়।
নেওয়া হয়।
আচ্ছা, এর পাশে আরো কিছু আপনি পিছনের দরজা দেখছিলাম,
জি,
ভাই এটাও কি সেম নাকি?
এটা হচ্ছে যে আমাদের মুস্তাফা সার্টিফাইড ডোর বলা হয় এটাকে, ঠিক আছে?
সার্টিফিকেট ডোর।
হ্যাঁ, সার্টিফাইড ডোর। এটা আমরা একটা প্রজেক্টে আমাদের প্রায় 100 পিস দরজা দিয়েছিলাম, এবার আমাদের লুজ দরজাগুলো রেখে দিছি।
আচ্ছা
এই যে এগুলো বিভিন্ন ক্যাটাগরিতে, এই যে এই দরজাগুলো,
আচ্ছা, এগুলো মানে কাঠের ফাইবার যেটা বার্মাটিকের যেটা ফাইবারটা থাকে ওই সেম ক্যাটাগরির মধ্যে এটা হচ্ছে।
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা, এটার সাইজ কত কত থাকতেছে?
এইটার সাইজ হচ্ছে 7 ফিট 2.5 ফিট, এই আপনার 2.5 ফিট, হ্যাঁ, মুস্তফা ডোর, মুস্তফা ইউপিভিসি ডোর আর কি।
7 ফিট 2.5 ফিট, মুস্তাফা ডোর। আচ্ছা, ইউপিভিসি।
হ্যাঁ, আর এই হচ্ছে যে এটা হলো মূলত হলো ইয়ে এসপিএল ডোর, এটা হচ্ছে আকিজ, হ্যাঁ আকিজের, এটা, হ্যাঁ এটা হলো ওয়াটারপ্রুফ একটা ডোর।
আচ্ছা, এসপিএল ডোর, আকিজের ওয়াটারপ্রুফ। এটা কি কাঠের নাকি সম্পূর্ণ?
জি, এটা হচ্ছে যে মানে লেমিনেশন বোর্ড দিয়ে তৈরি করা, এটাতে পানি লাগলে কোনো কিছু হয় না, ওই যে আকিজের স্টিকার মারা আছে।
আচ্ছা, আকিজের স্টিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে আকিজের স্টিকার।
জি, এগুলো হচ্ছে যে আপনি স্কোয়ার ফিট হিসাবে পার স্কোয়ার ফিট 320 টাকা।
আচ্ছা, স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট 320 টাকা থাকছে।
জি জি জি,
মানে একটা স্কোয়ার ফিট অনুযায়ী কত টাকা আসতে পারে আনুমানিক?
এটা হচ্ছে মেবি আসলে দরজার সাইজের উপরে ডিপেন্ড করবে। কোনোটা হচ্ছে যে আপনি ধরেন 6500 টাকা, কোনোটা 7500 টাকা, কোনোটা 5500 টাকা।
আচ্ছা, এটাই ধরি আমরা যে এটার প্রাইসটা কত আসবে?
এটা যদি আপনি তখন স্কোয়ার ফিট হিসাব করে দেন, ধরেন এখানে হচ্ছে যে আপনার 18.5 আসবে, সেক্ষেত্রে 18.5-এ যদি আমরা হিসাব করতে যাই তাহলে ওই যে 320 টাকা রেশিও হিসেবে যা আসে তাই, এইটাই এইটাই।
আচ্ছা, মানে যে অ্যামাউন্টটা আসে এটাই। আচ্ছা, ডিসকাউন্টের পরে কি?
হ্যাঁ, এটা হচ্ছে ডিসকাউন্টের পরে।
আচ্ছা, এর পাশে আরেকটি ডোর দেখছিলাম, এটা কি ডোর থাকছে?
এটা হচ্ছে মূলত হলো গ্লাস ডোর, মানে এটা হলো temper door, high temper door.
আচ্ছা
এখানে আপনি মূলত হচ্ছে যে এটা কোনো ভাঙা ফাঁকা হওয়ার সুযোগ নাই, কোনো ঝামেলাবিহীন।
আচ্ছা, খুব সুন্দর,
এই হচ্ছে, হ্যাঁ, এইটা হচ্ছে যে দুই পাশে টেম্পার ডোর। এটাকে হ্যাঁ ইচ্ছা করলে আমরা এটাকে আপনি যদি চেষ্টা করেন তাহলে আমরা মাটি ফেলতে পারি।
দুই পাশে টেম্পার ডোর,
আসলে ওইটা ফেলানোটা কোনো ফ্যাক্টর, হ্যাঁ ফেলা দেখা দেবো, দেখানোটা কোনো ফ্যাক্টর না, কিন্তু দেখানো কোনো সাবজেক্ট না, এটা অহরহ মানে ইউটিউবে দেখেন আপনারা দেখতে পারবেন।
ফালায় দেখাইতে পারবেন। আচ্ছা
কিন্তু মূল ফ্যাক্টরটা হচ্ছে যে একটা glass door, temper, high temper door, সেক্ষেত্রে এখানে ফাঁকা বাঁকা এবং ভাঙার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, ভাই এটার প্রাইসটা কত আসতেছে?
এগুলো প্রাইস হচ্ছে যে 10,500 টাকা।
10,500 টাকা।
জি
আচ্ছা, এর পিছনে আরো একটি দরজা দেখছিলাম,
হ্যাঁ, এটা হচ্ছে যে মূলত গর্জনের ফ্লাশ ডোর।
ফ্লাশ ডোর।
হ্যাঁ, গর্জনের ফ্লাশ ডোর।
আচ্ছা, খুব সুন্দর। এটা ভাই প্যাকেটিং করা নাকি একবার সম্পূর্ণ?
এটা প্যাকেটিং, হ্যাঁ হ্যাঁ প্যাকেটিং করা এভাবে আসে কোম্পানি থেকে।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের থাকতেছে?
এটা হচ্ছে যে আকিজের, জি আকিজের।
আকিজের থাকতেছে। আচ্ছা, এটার সাইজ কত কত থাকতেছে?
এইটার সাইজ আপনার বিভিন্ন সাইজের হয়, এটা হলো 27 ইঞ্চি হয়, তারপর 33 ইঞ্চি হয়, 37 ইঞ্চি হয়, 39 ইঞ্চি হয়।
আচ্ছা,
এটা কাস্টমার চয়েস।
Customer choice.
হ্যাঁ কাস্টমার।
আচ্ছা, এটা ফিটনেসটা কত ঠিক থাকবে?
এটা হচ্ছে যে পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি।
পাক্কা 1.5 ইঞ্চি থাকবে।
হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে ধরেন কোনো ফাঁকা বাঁকা কোনো ঝামেলার সুযোগ নেই।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
প্রাইস হচ্ছে ধরুন আপনি এগুলো হলো তাও স্কোয়ার ফিট হিসাবে আর কি, মূলত স্কোয়ার ফিট হিসেবে।
এটাও স্কোয়ার ফিট হিসেবে।
যেমন আমরা এগুলো হচ্ছে যে 180 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কত টাকা স্কোয়ার ফিট? 180 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা হচ্ছে গর্জনের ভিতরে জাস্ট একটু ডিজাইন করা।
আচ্ছা, এটাও কি সেম নাকি ভাইয়া? গর্জনের ভিতরে একটু ডিজাইন করা,
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে ক্রাউন টিক ফাইবারের, এটা হ্যাঁ ক্রাউন টিক ফাইবার।
গ্রাউন্ড টিক ফাইবার। আচ্ছা, খুব সুন্দর একটি
হ্যাঁ, এটা হচ্ছে যে পার স্কোয়ার ফিট হলো 240 টাকা।
পার স্কোয়ার ফিট 240 টাকা।
জি
এটাও কাঠের উপরে মানে প্রসেসিং করে লাগানো।
হ্যাঁ, প্রসেসিং করে লাগানো।
আচ্ছা, এর পাশে আরেকটি দরজা দেখছিলাম কালো ডোরের,
এটা হচ্ছে যে মূলত হ্যাঁ, এটা হলো মূলত লেকার করা, লেকার করা মেহগনি কাঠের উপরে। হ্যাঁ, একটা 3D design করা, 3D ডিজাইনের উপরে লেকার করা।
মেহগনি কাঠের উপরে।
এই
আচ্ছা, এটার সাইজ কত কত?
এটা হচ্ছে যে 3981। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে যে মূলত হলো 13,000 টাকা।
39 81। প্রাইসটা কত আসতেছে? 13,000 টাকা, ডিসকাউন্টের পরে থাকতেছে।
13,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এটা ডিসকাউন্ট বলতে আমরা হয়তো বা যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিই আর কি।
আচ্ছা, মানে বেশি প্রোডাক্ট কিনলে আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, এর পাশে আরেকটি ডোর দেখছিলাম, ডোকো করা, ডোকো প্যান্ট, যেটা ওই যে গাড়িতে করা হয় এই প্যান্টটা।
হ্যাঁ, এটা হচ্ছে ডুকু করা। জি হ্যাঁ, ডুকু পেন। হ্যাঁ হ্যাঁ, গাড়িতে, রাইট রাইট রাইট। এই পেন
আচ্ছা, খুব সুন্দরভাবে নিখুঁত করা হয়েছে, দেখেন ভিউয়ার্স। এটা কি তেঁতুল বিচি না চকলেট কালার ভাইয়া?
এটা মূলত হলো জাস্ট একটা কাস্টমার চয়েস ছিল তো, এই কালারটাই আর কি, ওই একটু লাইট তেঁতুল বেশি করা হয়েছে।
লাইট তেঁতুল বিচি।
জি, মেরুন টাইপের মধ্যে।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা।
জি,
খুব সুন্দর একটি দরজা মাত্র 14,000 টাকায় পাচ্ছেন, এত সুন্দর কোয়ালিটি এবং প্রিমিয়ামের মধ্যে। ভাই, এর পাশে আরেকটি দেখছিলাম,
এটা হচ্ছে সেগুনের একটা 3D ডোর।
সেগুনের 3 ডোর।
হ্যাঁ, 3D করা, এটা ডিজাইনটা 3D করা, লেকার করা তাও।
আচ্ছা, 3D লেকার করা।
জি,
আচ্ছা, এটা সাইজ কত কত থাকছে?
এটা হচ্ছে 3981
39 81।
81।
আচ্ছা, খুব সুন্দর একটি দরজা। বা এটা মেন ডোর না?
হ্যাঁ, এটা মেন ডোর। এটা হচ্ছে যে আসলে তো মূলত বিষয়টা হচ্ছে কাস্টমার যদি চায় যে এটা মেন ডোর দিতে পারবে, তারপরে ইয়েতে লাগাইতে পারবে, সমস্যা নেই, ওটা কোনো ফ্যাক্টর না।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা হচ্ছে যে 25,000 টাকা।
25,000 টাকা।
জি
এই সুন্দর একটি দরজার দাম থাকতেছে মাত্র 25,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি দরজা দেখছিলাম ভাইয়া,
জি, ওইটা সেগুন একটা ডোর, ওইটা হ্যাঁ জি, ওইটা সেগুন।
এটাও সেগুনের, খুব সুন্দর একটি দরজা। সেগুনের ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ফাইবার, এবং কালার করার পরেও আরো ফুটতেছে। ভাই, এটা ফিনিশিং করা হয়েছে না এটা কাজ এখনো বাকি?
এটা যখনই ডেলিভারি হবে তখন এটা যে ফাইনাল ফিনিশিংটা, তখন ফাইনাল ফিনিশিং দিয়ে এটা প্যাকিং করে করা হবে।
আচ্ছা, মানে এটা অর্ধেকটা 90% করে রাখছেন আর 10% বাকি আছে, যখন বিক্রি করবেন তারপরে এটা 10%টা শেষ করবেন।
জি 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 জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
25,000 টাকা।
25,000 টাকা। সেম এই কালারই থাকবে।
জি, এই কালারই থাকবে।
আচ্ছা, যদি কেউ কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে চায় বা অন্য ধরনের নিতে চায়
হ্যাঁ, সেক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নাই, সেক্ষেত্রে করা যাবে, অসুবিধা নেই।
সেক্ষেত্রেও করা যাবে।
জি
এই সাইডে আরো কিছু ডোর দেখছিলাম,
জি, এটা হচ্ছে যে মোস্তফার সার্টিফাইড ডোর। এটা হ্যাঁ, এটা সবচেয়ে বাংলাদেশের হাই কোয়ালিটির একটা দরজা, মানে 50 কেজি প্লাস ওয়েট, এটা 50 কেজি প্লাস।
মোস্তফা আচ্ছা, 50 কেজি প্লাস ওয়েট।
এটা অনেক হেভি দরজা, এটার অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কালার ডিজাইন হবে নাকি? আচ্ছা,
এটা এই বাংলাদেশে এর চেয়ে কোনো হেভি কোয়ালিটি দরজা খুব কমই পাওয়া যায়, মানে একমাত্র এই কোম্পানি হয়তো বা এই মোস্তফা সার্টিফাইড ডোর ওনাদের তৈরি করে থাকেন।
তৈরি করে থাকে। আচ্ছা
ওনারা নিয়ে আসছেন যে 50 কেজি ওয়েটের।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস হচ্ছে 9,500 টাকা, 9,500 ডিসকাউন্টের পরে।
9500 ডিসকাউন্টের পরে। আচ্ছা, এর পাশে আরেকটি ডোর দেখছিলাম, ইকো ডোর।
এরপর হচ্ছে এটা হচ্ছে মূলত ইকোডোর, ইকোডোর, হ্যাঁ এটা হচ্ছে বোর্ডের মধ্যে না, এটা হচ্ছে যে WPC বলা হয় মূলত, কাঠের গুঁড়ো প্লাস PVC mix করা, এটাকে ম্যানুফ্যাকচারিং করে বাংলাদেশে তৈরি করা হয় একটা ডোর।
আচ্ছা, এটা বোর্ডের মধ্যে নাকি ভাইয়া? না। আচ্ছা জি,
এটা হচ্ছে, এটা বিভিন্ন ক্যাটাগরি আছে, 6 ইঞ্চি, 4 ইঞ্চি, লেকার, নন লেকার।
আচ্ছা,
এটা রেঞ্জ হচ্ছে আপনি 12,000 থেকে শুরু করে 26,000 টাকা পর্যন্ত এটা রেট আছে।
মানে 12 একবার সর্বনিম্ন, আর হাই হচ্ছে 26,000।
জি, সর্বনিম্ন 26,000 পর্যন্ত আছে এটা রেট।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা ধরেন হচ্ছে যে 15,500 টাকা,
15,500 টাকা।
15,500 টাকা।
এটা মানে একটু নিম্ন উপরে।
এটা নিম্ন না, এটা যা 4 ইঞ্চি চোকার দিয়ে এটা লেখা ওই থেকে তৈরি করে
ও, এটা একবার চৌকাঠ সব প্রাইসটা।
চোকার সব প্রাইস। হ্যাঁ রাইট।
আচ্ছা, এর পাশে আরেকটি দরজা দেখছিলাম, ক্যাপস ডোর।
এটা হচ্ছে যে ক্যাপস ডোর বলা হয়, ক্যাপস, হ্যাঁ কেবিএস ডোর।
আচ্ছা,
এটাও মোস্তফা গ্রুপের একটা দরজা, কেবিএস ডোর। এটা 30 বছরের ওয়ারেন্টি আছে, এই যে ওয়ারেন্টি কার্ড সহ।
30 বছরের ওয়ারেন্টি। আচ্ছা,
এটা হচ্ছে যে সাইজের উপর নির্ভর করবে, মূলত হলো 7 ফিট 2.5 ফিট, এর দাম হচ্ছে 11,500 টাকা।
11,500 টাকা।
জি,
7 ফিট 2.5 ফিট 11,500 টাকা।
2.5 ফিট 11,500 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি ডোর দেখছিলাম, PVC
হ্যাঁ, এটা হচ্ছে পিভিসি, হ্যাঁ এটাও পিভিসি একটা ডোর, এটা হলো 6,500 টাকা।
6,500 টাকা।
জি,
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যদি এই কালারটা না চায়, অন্য কালার যদি যে কোনো একটা কালার চায়,
হ্যাঁ কালার নিয়ে সমস্যা না, কালার কাস্টমার চয়েস। আমাদের এই যে এই পাশে আপনি দেখতে পারেন অহরহ ডোর আছে, অনেক কালার, অনেক কালেকশন আছে।
যে কোনো কালার নিতে পারে, মানে প্রাইসটা সেম থাকবে।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারেন। হ্যাঁ, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে যে আসলে কাস্টমারের বিভিন্ন রেটের বিভিন্ন চাহিদার একটা বিষয় আছে, যে কেউ চায় হলো 5,000 টাকা রেঞ্জের, কেউ চায় হলো 6,000 টাকা রেঞ্জের, কেউ 7,000 টাকা রেঞ্জের।
আচ্ছা,
যেমন আমাদের এই যে এই মালটা সুপারের, এটা হচ্ছে ধরেন আপনার হলো 6,700 টাকা।
6,700 টাকা
হ্যাঁ, অনেক হেভি দরজা, অনেক হেভি দরজা এবং কোয়ালিটি ফুল দরজা, কোয়ালিটি ফুল দরজা।
ফুল দরজা, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, কোয়ালিটি ফুল, হ্যাঁ একদম ফার্স্ট ক্লাস দরজা,
আচ্ছা, 6,700 টাকা।
6,700 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি দরজা দেখছিলাম,
হ্যাঁ, এটা হলো ম্যাটাডোরের, ম্যাটাডোর, হ্যাঁ ম্যাটাডোর যে বল পেন, ওই ম্যাটাডোর, হ্যাঁ ম্যাটাডোর কোম্পানি মার্কেটিং আছে।
ম্যাটাডোর। আচ্ছা, বল পেন, এটার প্রাইসটা কত আছে?
এটা প্রাইস হচ্ছে যে 6,500।
6,500।
জি, হ্যাঁ এটা হলো 5,500।
এটাও কি সেম প্রাইস নাকি?
5500। এটা কি কোম্পানি?
এটা ম্যাটাডোর।
ম্যাটাডোর।
জি।
আচ্ছা, এর পাশে ওই সাইডে আরেকটি দেখছিলাম ভাই।
হ্যাঁ, ওইটা হচ্ছে ক্যাপ্টেন ডোর, এটা হলো মোস্তফা।
মোস্তফা।
জি।
আচ্ছা, এটার প্রাইস কত আসছে?
এটা হচ্ছে যে 5500।
5500 টাকা।
জি।
আচ্ছা ভাই, নিচে কিছু ফ্লোরে দরজা দেখছিলাম।
এগুলো হচ্ছে মূলত আমাদের কাঠের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, আমাদের সিজনিং বয়লার ট্রিটমেন্ট সহ আমরা তৈরি করে থাকি।
আচ্ছা
মূলত হচ্ছে যে আমাদের ফ্যাক্টরিতে আমরা নেক্সট ভিডিওতে দেখাবো, আমাদের ফ্যাক্টরি কাজ চলতেছে, কাজ শেষের পথে। আমরা সিজনিং বয়লার ট্রিটমেন্ট সবকিছু নিজেরা করতেছি, নিজেরা ম্যানুফ্যাকচারিং প্রোডাকশনে যাচ্ছি আর কি। আপনারা দোয়া করবেন, আমরা সামনের দিকে আমাদের ফ্যাক্টরিকে দেখাইতে পারবো ইনশাল্লাহ, দেখাবো।
আচ্ছা রাসেল ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মূলত হচ্ছে যে যদি ঢাকা থেকে কেউ আসতে চায় তাহলে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হয়ে বসিলা র্যাপটুর সামনে,
এটা ল্যাপটপ তো থাকছে।
হ্যাঁ র্যাপটুর গেটটা, র্যাপটুর সামনে থেকে বসিলা আসলে র্যাপটুর অপর পাশে মোস্তফা হোম ডেকোর অ্যান্ড অটোমেশন।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ভিডিও দেখতে চাচ্ছেন এবং ভালো থাকবেন। আর বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত।